আমরা ফুয়েল স্টেশনে যাই গাড়ি রিফুয়েল করার জন্য। ফুয়েল স্টেশনে যাওয়ার পরে অনেক সময় আমরা স্টাক হয়ে যাই যে গাড়ির কোন পাশে, আইদার বাম পাশে, গাড়ির বাম পাশে নাকি গাড়ির ডান পাশে ফুয়েল রিফুয়েল করার যে প্লেসটা, যেখান থেকে আপনি তেল ঢুকাবেন, এটা কোন পাশে, গাড়ির বাম পাশে না ডান পাশে। তখন আপনি স্টাক হয়ে যাবেন যে আমার গাড়িটা আসলে কোন পাশে রাখবো, বাম পাশে রাখলে কি বাম পাশ দিয়ে। সো এইটার একটা ইজি সলিউশন আছে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির ড্যাশবোর্ডে আপনারা দেখবেন একটা ফুয়েলের মিটার আছে এবং ওইটা দেখবেন ছোট্ট একটা ফুয়েলের সাইন দেওয়া আছে, ফুয়েল স্টেশনের বা মিটারের যে সাইন দেওয়া আছে। সো এইটা থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার গাড়ির বাম দিকে নাকি ডান দিকে আপনার তেল ঢোকানোর জায়গাটা। সো এই যে দেখতে পাচ্ছেন আপনি ছোট্ট একটা ফুয়েলের লোগো। সো ওইটার ডান দিকে বা বাম দিকে আপনি একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন। অ্যারো দেখেন, ছোট্ট একটা সাদা অ্যারো। এই অ্যারো চিহ্নটা ডান দিকে থাকলে আপনার ফুয়েল ডান দিক দিয়ে নিতে হবে আর কি। আপনার ফুয়েলের যে ওপেনার আছে, যে প্লেসটা আছে যেখান দিয়ে তেল নেবেন, ওটা ডান দিকে থাকবে। আর যদি ওই সাইনটা যদি আপনার ওইটার বাম দিকে থাকে, তার মানে হচ্ছে আপনার গাড়ির বাম পাশে থাকবে হচ্ছে ওই ফুয়েল কি বলছে তেল ঢোকানোর যে জায়গাটা আছে ওটা বাম পাশে থাকবে। তো চলেন এটা আমরা দেখে নেই। আমার গাড়ির আছে ডান দিকে, তো let's go. দেখেন এখানে বাম পাশে নর্মালি থাকার কথা যদি লোগোটা বাম পাশে থাকে। সো লোগোটা আছে ডান দিকে। সো এই যে দেখেন এটা হচ্ছে ডান দিকে, আমার গাড়ির ডান দিকে হচ্ছে এটা, কারণ ড্যাশবোর্ডে এটা ছিল। সো এভাবে আপনারা খুব সহজেই ফুয়েল স্টেশনে গেলে এটা এই যে আমি দেখাই গাড়ির ডান দিকে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। অনেক সময় আমরা যেটা হয় যে গাড়ির যে প্রেশার, গাড়ির প্রেশার টায়ারের, মানে টায়ারের প্রেশার লো হয়ে যায়। সো মাঝে মাঝে চেক দেওয়ার পরে টায়ারে হাওয়া দিতে হয় আর কি। টায়ার প্রেশার লো হয়ে গেলে বা হাই হয়ে গেলে টায়ারে হাওয়া দিতে হয়। সো কতটুকু প্রেশার একটা টায়ার, মানে ধরেন এই গাড়িটার এই টায়ারে কতটুকু আমার হাওয়া দিতে হবে বা প্রেশার কতটুকু থাকবে সেটা আমি কিভাবে বুঝবো? আমি অনলাইনে সার্চ দিতে পারি গাড়ির মডেল দিয়ে, অনেকে করে, বাট একটা ইজি সলিউশন আছে যেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যে প্রত্যেকটা গাড়ির টায়ারের প্রেশার কত লাগবে সেটা সেই গাড়িতে লেখা থাকে। Let's go. So এটা দেখার জন্য আপনি যেটা করবেন, আপনার ড্রাইভার সাইড যে ডোর আছে, এটা হচ্ছে ড্রাইভার সাইড ডোর, আপনারা দেখতে পাচ্ছেন। ড্রাইভার সাইড ডোরে গিয়ে ঠিক একটু বসবেন, বসার পরে এই ড্রাইভার সাইড ডোরের নিচের দিকে এই যে দেখেন এখানে লেখা থাকে, এখানে এই যে দেখেন এটা হচ্ছে বার অথবা পিএসআই অথবা প্যাসকেল কেপিএ, কিলো প্যাসকেল, এরকম প্রত্যেকটা গাড়ি লেখা আছে। হ্যাঁ, সো আমার গাড়ির এখানে লেখা আছে যে কয়জন হইলে, দুইজন থাকলে কত প্রেশার থাকবে। হ্যাঁ, দুইজন মাল, আর হচ্ছে 2 আর 3 পাঁচজন নিয়ে তিনটা লাগেজ নিলে প্রেশার কত থাকবে সেটা এখানে দেয়া আছে। হ্যাঁ, যেমন হচ্ছে <clears throat> এটা হচ্ছে ফ্রন্ট আর ব্যাক, দুইটা মানে হচ্ছে একটা ফ্রন্ট আর একটা হচ্ছে ব্যাক। তার মানে ফ্রন্ট হচ্ছে যেমন আমরা যদি বারে হিসাব করি 2.6 বার, 2.3 বার, হ্যাঁ এই যে 2.6 বার, তার মানে হচ্ছে আমার গাড়ির সামনের টায়ারে আমার দিতে হবে 2.6 বার। এটা আপনি দেখতে পারবেন, আপনি যখন হাওয়া দিবেন, হাওয়ার ওটা লেখা থাকে যে আপনি কতটুকু দিচ্ছেন। এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে সামনের টায়ার, পিছনের টায়ার, হ্যাঁ 2.6, পিছনের টায়ারে হচ্ছে 2.6। যদি আপনার দুইজন থাকে এবং একটা লাগেজ থাকে, এখানে যদি পাঁচজন এবং তিনটা লাগেজ থাকে তাহলে 2.6 এবং পিছনে হচ্ছে 3.1। সো এভাবে আপনারা খুব সহজে দেখতে পারবেন আপনাদের গাড়ির টায়ারের কি পরিমাণ প্রেশার লাগবে, কি পরিমাণ হাওয়া দিতে হবে। সো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, আমার পেজ ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Take care and bye bye.